আজকে আপনারা কোথায় এসেছেন?
তৃণমূল।
কি করলেন আজকে?
আজকে আমরা বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলাম,
কেন?
কারণ মানে তৃণমূলে অনেক উন্নয়ন পাচ্ছি। কারণ আমরা তৃণমূল থেকে আমাদের বাচ্চা কাচ্চারা উন্নয়ন পেয়েছে, আমরা পেয়েছি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি, কিন্তু বিজেপি থেকে আমরা কিছু পাইনি, তার জন্য আমাদের টিএমসিতে আসা। কত বছর থেকে আমার তো সে আইডিয়া নেই, বাট হয় ওই ওই ধরেন ওই দুশো থেকে আড়াইশো জন।
বলছি এই দলের পুরো গ্রাম।
হ্যাঁ, পুরো গ্রাম।
আপনার নাম?
আমার নাম রুম্পা রাজবংশী।
আজকে আমরা বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলাম।
আগে ছাড়লেন
আগে বিজেপি করতাম, বিজেপি দল ছাড়লাম এই কারণে যে আমরা দেখছি যে বিজেপির কোনো উন্নয়ন নাই। হ্যাঁ, এখন দেখছি যে তৃণমূল সরকারের প্রচুর উন্নয়ন, তার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলাম।
কতজন?
আমরা প্রায় আমাদের গ্রাম পুরোটাই মোটামুটি দেড়শো থেকে দুশো জন।
কোন এলাকা আপনার? গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম হচ্ছে ইকরাপুকুর।
আপনার নাম?
আমার নাম দিলীপ চন্দ্র সরকার।
ভালো।
আজকে আমাদের এখানে জয়েনিং সভা ছিল।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে এখানে বিজেপির এমএলএ এমপি থাকা সত্ত্বেও এলাকায় যেহেতু কোনো উন্নয়ন হয় না, তা সত্ত্বেও আমাদের ডাঙ্গাপাড়া বুথ, মহেশবাথানি অঞ্চল ডাঙ্গাপাড়া বুথের কিছু বিজেপির কর্মী দুশো থেকে আড়াইশো আড়াইশো জন ওরা বিক্ষিপ্ত হয়ে, বিজেপির উপরে বিক্ষিপ্ত হয়ে আজকে তৃণমূলের উন্নয়ন দেখে তৃণমূলের ঝান্ডা ধরে গ্রহণ করলো। দিদির উন্নয়নের স্বার্থে থাকবে ওরা, দিদির পাশে থাকবে, একসাথে আমাদের সাথে চলবে, দিদির সাথে থাকবে। দিদির প্রচুর উন্নয়ন পাচ্ছে, উন্নয়ন দেখছে। এবং ডাঙ্গাপাড়া বুথ থেকে এবং সাঞ্জল থেকে কিছু কংগ্রেস কিছু বিজেপি মিলে প্রায় তিনশো জন জয়েন করলো।
আপনাদের এখানে
শক্তিশালী খুব ভালো হলো, কেননা বিজেপিরা এখানে কোনো উন্নয়ন যেহেতু করতে পারে না, আসছে ভোটের সময় বড় বড় কথা বলছে, কাজের সময় কিছু কাজ করে না। যেহেতু এখানে দিদির বড় বড় কাজ হচ্ছে, উন্নয়ন হচ্ছে, সে উন্নয়ন দেখে আজকে ওরা হবে ফেটিয়ে গিয়ে মানে আশ্বস্ত হয়ে আজকে তৃণমূলের ঝান্ডা ধরে ওরা খুব নিজেকে খুশি, নিজেকে খুব গর্ববোধ মনে করছে যে দিদি আজকে এই বাংলায় এত উন্নয়ন করছে।
আপনার নাম?
আমার নাম ঝাপ্পু রাজবংশী, মহেশবাথানি অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।